Hello students, welcome back to WBGSC. আজকে আমরা ক্লাস 8-এর RayAndMartin প্রশ্ন বিচিত্রার ইংরেজির যে প্রথম পেজটা রয়েছে রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন মেদিনীপুর, সেটা নিয়ে আলোচনা করব। এটা তোমাদের যে বইয়ের প্যাসেজটা দেওয়া রয়েছে, এখানে ক্লাউডস দেওয়া রয়েছে, তোমরা ক্লাউডস প্যাসেজটা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে।
প্রথম question, John put the ferryman on his head to save the ferryman. John পরি মানুষটিকে বাঁচানোর জন্য সে তার মাথায় রেখেছিল। When John saw the ship, it was anchored near the sea beach. যখন জন জাহাজটিকে দেখেছিল, এটি সমুদ্র সৈকতের কাছে নোঙর করা ছিল। Answer the following question in your own word. তোমার নিজস্ব বাক্যে তোমাকে উত্তর দিতে বলেছে। Why did not John listen to the cautions of his mother? কেন জন তার মায়ের উপেক্ষা বা মায়ের সতর্কতা বার্তা গ্রাহ্য করেনি? John was too excited about the magical wind cap and its power. জন জাদুকরি টুপি ও বাতাসের টুপি ও তার শক্তি নিয়ে ভীষণ উচ্ছ্বসিত ছিল। He did not believe his mother's warning. সে বিশ্বাস করেনি তার মায়ের সতর্কবার্তা। And was eager to explore the sea using the cap's ability. এবং টুপির ক্ষমতা ব্যবহার করে সমুদ্র অন্বেষণ করতে সে আগ্রহী ছিল। His curiosity and enthusiasm made him ignore her cautions. তার কৌতূহল এবং উৎসাহ তার মায়ের সতর্কতাকে উপেক্ষা করতে বাধ্য করেছিল। এবারে এখানে দেখো সাইনোনিমস ওয়ার্ড কিছু দিয়েছে। টাইপ থেকে এখানে কাইন্ড হবে, আর প্রেসিস্ট থেকে এখানে প্রিভেইল্ড হবে, ঠিক আছে? টাইপ মানে ধরন আর প্রেসিস্ট মানে হচ্ছে বজায় ছিল বা প্রচলিত ছিল। এবার দেখো এখানে তোমাদের কবিতাটা দিয়েছে An April Day. An April Day কবিতাটা পড়া হয়ে গেলে তারপর কোশ্চেন অ্যান্সারগুলো ভালো করে দেখে নাও। Where does the first flower of the plain bloom? The first flower of the plain bloom in the still wood where nature remains undisturbed and peaceful. সমতলের প্রথম ফুলটি নির্জন বনে ফোটে যেখানে প্রকৃতি শান্ত ও অটুট থাকে। Why do you think the poet loves the seasons well? The poet loves the season because the forest is filled with bright and lively forms and the sky is clear without dark clouds that warns of storm. The beauty and the freshness of nature during this time bring joy and peace. কবি এই ঋতুটিকে ভালোবাসেন কারণ বন উজ্জ্বল ও প্রাণবন্ত রূপে পূর্ণ থাকে এবং আকাশে কোনো কালো মেঘ না থাকে না যা ঝড়ের পূর্বাভাস দেয়। এই সময় প্রকৃতির সৌন্দর্য ও সতেজতা আনন্দ ও শান্তি এনে দেয়। এবার দেখো, What does the earth's loosened mood mean? এটা প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এটা ভালো করে করবে। দেখে নাও, Earth's loosened mood refers to the soft and fertile soil that allows plants to grow and thrives after winter. যে আর্থ লুজেন মুড বলতে কি? শীতের পরে নরম এবং উর্বর মাটিকে বোঝানো হয়েছে, যা গাছপালা বাড়তে ও বিকশিত হতে সাহায্য করে। It signifies the renewal of life in nature. এটা প্রকৃতির পুনর্জন্মের প্রতীক। এবার দেখো, fill in the blanks with proper collective noun. তো এ মাস্টার অফ পিকক্স, ময়ূরের একটি দল হবে এখানে। এ not of টোডস, ব্যাঙের একটি দল হবে। পরের কোশ্চেনে বলেছে form abstract noun from the following words. তো ওনার থেকে কী হবে? ওনারশিপ, এখানে মালিক থেকে মালিকানা। ইনফ্যান্ট মানে শিশু, এখানে তার কী হবে? ইনফ্যান্সি মানে শৈশব। তারপরে দেখো, fill in the blanks with correct form of given in the brackets. When I was doing my homework, my friend came to meet you. যখন আমি আমার বাড়ির কাজ করছিলাম, আমার বন্ধু আমার কাছে দেখা করতে এসেছিল। The cops had been looking for the terrorist for several days. পুলিশরা কয়েকদিন ধরেই সন্ত্রাসবাদীদের খুঁজছিল। He red হবে এখানে, কারণ লাস্ট নাইট আছে, আর রিড রেড রেড সবই একই কথা, মানে একই বানান, তো উচ্চারণটা শুধু রেড হয়ে যায়, আর এখানে এস যোগ হবে না লাস্ট নাইটে থাকার জন্য। Aditi had finished her homework before she went to sleep. Aditi ঘুমানোর আগে তার বাড়ির কাজ শেষ করেছিল। এবার দেখো, এখানে আনসিন তোমাদের দেয়নি, হয়তো পরেরটা থেকে দেবে, এটাই মোটামুটি নেই। Do as ডিরেক্টে দেখো, Ramesh is reading Rakesh books, cause of the underline noun. এটা রমেশটা হবে নমিনেটিভ কেস আর রাকেশ বুক হবে possessive case. It will be raining soon, adverbial accusative এখানে খুঁজতে বলেছে, সুন হবে এখানে। Close to man will cling the sparrow. তো এখানে সাবজেক্টটা হবে the Sparrow, R will cling the closer to man, এটা হবে মানুষের কাছে, এটা প্রেডিকেট। সাবজেক্ট প্রেডিকেট খুঁজতে বলেছিল। পরের কোশ্চেন বলেছে try to use every opportunity in life. তো ফাংশন the sentence, এটা বলেছে মানে কোন সেন্টেন্স, কী ধরনের সেন্টেন্স এটা উল্লেখ করতে বলেছে, ইম্পারেটিভ সেন্টেন্স হবে এটা, অনুজ্ঞাসূচক বাক্য, ঠিক আছে, আদেশসূচক বাক্য। এখানে ট্রাই টু একটা নির্দেশ হতে পারে তোমাদের, মোট ওটা অনুজ্ঞা, ইম্পারেটিভ সেন্টেন্স। তারপরে দেখো, today dash thinks of his own interest, এখানে কারেক্ট প্রোনাউনটা হবে কি he. Today he thinks of his own interest. They cleaned the heap of garbage, they asked nobody to help them. এটা কি বলেছে, join with the emphatic pronoun. তো এখানে দেমসেলভস কথাটা হবে লাস্ট সেন্টেন্সের জন্য। They clean the heap of garbage themselves, তারা নিজে নিজেই বা নিজেরাই আবর্জনা স্তূপ পরিষ্কার করেছিল। এবার দেখো, write a paragraph within 120 words about the necessity of travelling in our life.
তো আমাদের জীবনে ভ্রমণের গুরুত্বটা নিয়ে তোমাদের একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে। তো এখানে আমরা প্যারাগ্রাফটা লিখে দিয়েছি, পড়িয়ে দিচ্ছি, একটু দেখে নাও। Travelling plays an important role in our lives. ভ্রমণ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। It gives relaxation from daily routine and refreshes the mind. এটি দৈনন্দিন রুটিন থেকে মুক্তি দেয় এবং মনকে সতেজ করে। Travelling introduces student to new culture. ভ্রমণ শিক্ষার্থীদের নতুন সংস্কৃতি, ল্যাঙ্গুয়েজ ভাষা অ্যান্ড এনভায়রনমেন্ট এবং পরিবেশের সাথে পরিচয় করিয়ে দেয়। It also helps them learn about different foods, habits and tradition. এটি বিভিন্ন খাদ্যাভ্যাস ও ঐতিহ্য সম্পর্কে শেখায়। By travelling to different places, people gain new experiences and develop a broader perspective of the world. তো বিভিন্ন স্থানে ভ্রমণের মাধ্যমে নতুন অভিজ্ঞতা অর্জন করে এবং বিশ্ব সম্পর্কে বিস্তৃত দৃঢ়ভঙ্গি গড়ে তোলে। Moreover, travelling teaches us, এছাড়াও ভ্রমণ আমাদেরকে শেখায় how to face new problem, কীভাবে নতুন সমস্যার মুখোমুখি হতে হয়, অ্যান্ড ফাইন্ড সলিউশন, এবং কীভাবে উত্তর খুঁজতে হয় বা কোনো সমাধান খুঁজতে হয়। It is also help making adjustment to different situation. ঠিক আছে, এটা আমাদের সাহায্য করে বিভিন্ন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে। In addition, travelling improves communication skill. আরও বলতে গেলে কী হয় যে ট্রাভেলিং বা ভ্রমণ আমাদের কমিউনিকেশান স্কিলটা বা কথোপকথনের যে যোগাযোগ যে মাধ্যমটা সেটার দক্ষতা বাড়ায় অ্যান্ড বিল্ড কনফিডেন্স এবং কি আত্মবিশ্বাস গড়ে তোলে। It helps in removing boredom and brings happiness. এটি আমাদের একঘেয়েমি দূর করে এবং আনন্দ নিয়ে আসে। Therefore, travelling is not only a source of entertainment but also a essential part of learning and personal growth. অতএব ভ্রমণ কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি শেখার এবং ব্যক্তিগত বিকাশেরও একটি অপরিহার্য অংশ। তো তোমরা ভালো করে এটা দেখে নেবে আর ভালো করে এটা মুখস্থ করবে। এখানে আনসিনটা তোমাদের দেয়নি, এর পরের পেজে সম্ভবত আনসিন দেওয়া আছে, থাকলে আমরা করিয়ে দেবো। আর এই চ্যানেলটা আমি একটা নতুন প্লে লিস্ট করে রাখছি, ঠিক আছে? তোমরা এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.